আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। Rahena,s vlog-এর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো। তো মেয়ের স্কুল থেকে দিয়ে একটু দোকানে গিয়েছিলাম, দোকান থেকে রান্নার কিছুই বাড়িতে সবজি ছিল না। দোকানে গিয়েও দেখছি তেমন কিছু নেই, তো একটা চাল কুমড়ো নিলাম, সেটা রান্না করব। আর ডিম টিম ছিল না, তাই নিলাম বাড়িতে। এখন যাচ্ছি বাইরে থেকে। আজকে সারাদিন অনেক দৌড়ের ওপর থাকবো, তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছি, যেয়ে খাওয়া দাওয়া করে জামা কাপড়টা ভিজিয়ে দিয়ে এসেছিলাম, ভাত বসিয়ে জামা কাপড় কাচতে যাবো। কারণ মেয়ের স্কুলে হচ্ছে আজকে পরীক্ষার, অনম পরীক্ষার পেপার দেবে। তো সবার মানে সব বাচ্চাদের প্যারেন্টসদের যেতে হয় পেপার আনতে, তো সেখানে যাব ডেট দেড়টার ভিতরে। তো এর ভিতরে আমার সব কাজ করতে হবে, খাওয়া দাওয়া গোসল সব কিছু আছে। তো চলো আজকে ব্লগটা আমি হচ্ছে রাস্তা থেকে শুরু করেছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। তো চলো সারাদিন কী কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এসে এসে এই যে খাবার নিয়েছি, মেয়ের জন্য ডিম টোস্ট করেছিলাম, সেখান থেকে আমার জন্য একটু রেখে দিয়েছি। আর একটা কলা নিয়েছি এই যে, আর অল্প একটু সস, ডিম সস, ডিম পোস্ট সরি ডিম টোস্টের সঙ্গে কিন্তু সস অনেক ভালো লাগে। তো একটু বিট নুন নিয়ে আর দরকার ছিল, তো এখন আর তাড়াতাড়ি তাড়াহুড়ো করছে, এখন আর ভালো লাগে না, কোনো রকম করে খেয়ে এখন যাবো কাচাকুচো করতে। তো এই যে হচ্ছে সকালের আমার খাবার এতটুকুই। তো চলো খেয়ে নিই, মাছই বসছে জানো তো। খাওয়া দাওয়া করে ভাত বসিয়ে দিয়ে গিয়েছিলাম জামা কাপড় কাচতে। দেখো ভাতও হয়ে গেছে, আর রান্না বান্নার জন্য তরকারিও কেটে রেখেছি। ওই যে চাল কুমড়ো নিয়ে এসেছিলাম সেটাই কেটে ধুয়ে রেখেছি। এখন চাল কুমড়োটা রান্না করে ফেলবো। তার আগে হচ্ছে জামা কাপড় কেচে মেলে দিয়েছি। খুব তাড়াহুড়ো করে কাজ করছি, কারণ স্কুলে যাব, মেয়ের স্কুলে দেড়টার ভিতরে। তো কড়াইতে হচ্ছে তেল দিয়ে তারপরে তোমার হচ্ছে পেঁয়াজ টেয়াজ ভেজে তরকারিটা বসিয়ে দেবো। আর এই যে দুটো মাছ রয়েছে, আর এই যে মশলা বাটা করা হয়ে গেছে। তো বাইরে কিন্তু আজকে আকাশ একদম নরম। গেল কালকে রাতে বৃষ্টি হয়েছিল, সকালবেলা দেখলাম আকাশ মেঘলা মেঘলা ভাব, মাঝে মধ্যে একটু একটু রোদ বার হচ্ছে, তেমন করে তাপ নেই রোদের, মানে একদম মেঘলাই বলতে পারো। তো যাই হোক চলো তাড়াহুড়ো করে রান্নাবান্না করে নিয়ে, এদিকে পেঁয়াজটা পুড়ে গেছে। তো যাই হোক হ্যাঁ, এখন তরকারিটা ঢেলে দেবো, মানে এই সবজিটা। চাল কুমড়োটা ছোটো চাল কুমড়ো কিন্তু দানা হয়ে গিয়েছিলো। এখানকার মানুষ না, কেরালার মানুষ না, কোনো জিনিস কচি খেতে ওরা পছন্দ করে না। ভেন্ডি পাকা খাবে, চাল কুমড়ো পাকা খাবে, মানে এরকম টাইপের। ওরা পাকা জিনিসটাই মানে বেশি পছন্দ করে, বরবটি পাকা খাবে। তো যাই হোক এখন এই যে তরকারিটা হচ্ছে ভালো করে কষিয়ে তারপরে ঝরে ঝরে পায়ে দিয়ে পানি দিয়ে দেবো। আমি রান্না করতে করতে টুকটাক কাজ বাজও করছি। ওইদিকে জামা কাপড় আজকে শুকাবে কিনা জানি না, কারণ বাইরে কিন্তু রোদ নেই, তো বললাম আগে থেকে বাইরে একদমই রোদ নেই, বারবার করে উল্টে পাল্টে দিচ্ছে, আর হালকা হালকা মাঝে মধ্যে হাওয়া রয়েছে। তো যাই হোক এদিকে আমি হচ্ছে দুটো ডিমও সিদ্ধ দিয়েছিলাম, সেই দুটো ডিম নুন হলুদ দিয়ে ভেজে নেব, কারণ দুটো মাছ রয়েছে। মাছ মাছটা হচ্ছে পেঁয়াজ আর টমেটো দিয়ে ভাবছিলাম যে রোস্ট টাইপের করবো, তো দুটো মাছ আর কী করে করবো, তাই দুটো ডিমও দিয়ে দিচ্ছি। তো ডিম দুটো আমি মাঝখান থেকে কেটে হচ্ছে ভেজে নিচ্ছি। দুটো ডিম দিয়েছি মেয়ের জন্য একটা, আর আমরা হচ্ছে রাতে ডিম পোস্ট টোস্ট করে খেয়ে নেবো। আর মাছ রয়েছে দুটো, যেহেতু তেলাপিয়া মাছ ছিল তার জন্য তার থেকে দুটো রেখে দিয়েছিলাম।
আগের দিন টম ইয়ে নিয়েছিলাম মাছ, সেই মাছের থেকে দুটো ছিল। তো সসপ্যানে হচ্ছে ওই তেলে, ডিম ভাজার তেলে আমি রান্নাটা করে ফেলবো। তো ফোড়নে দিয়েছিলাম একটু জিরে আর পেঁয়াজ অল্প একটুখানি নাড়াচাড়া করে একেবারে, মানে আজকে আর তেমন করে কষানোর কোনো টাইম নেই। দেখতে দেখতে না তোমার হচ্ছে যেই এগারোটা বারোটা বেজে যায়, দেখতে দেখতে দুটো তিনটে বেজে যায় এরকমই। এখন কিন্তু বেলা অনেক ছোট হয়ে এসছে, অনেক ছোট বলতে আগের আগে তবু হচ্ছে সন্ধ্যা হতো কেরালাতে ছটা পঁয়তাল্লিশের দিকে, এখন ছটা সরি সাতটা সাতটার দিকে সন্ধ্যা হতো, এখন কিন্তু ছটা চল্লিশের ভিতরে সন্ধ্যা হয়ে যাচ্ছে। অনেক বেলা ছোট হয়ে এসছে। দেখতে দেখতে না বেলা চলেও যায়, এটা ওটা করতে করতে বিকালও হয়ে যায়, সন্ধ্যাও লেগে যায়। তো যাই হোক, এই যে রান্নাবান্না সব করে নিচ্ছি। এখানেও গুঁড়ো মশলা দিয়েছিলাম, হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো, তারপরে তোমার ওই যে বাটা মশলা রেখেছিলাম একটু জিরে বেটে, আর হচ্ছে তোমার কি বলে পেঁয়াজ রসুন বেটে। তো আমার হচ্ছে রান্নাবান্না কিন্তু শেষ। তো সব হচ্ছে ইয়ে করে নিয়েছি, তোমার কি বলে গ্যাসের প্লেট টেলেট মুছে একদম গোছ গাছ করে নিয়েছি। রান্না একদম পুরো ডিটেলসে আজকে আর দেখালাম না। তো এদিকে আমার এই গ্রেভিটা আলাদা একটা পাত্রে রেখে দিয়েছে, সেই গ্রেভি ছিল এই সসপ্যানে, তাই কটা ভাত রেখে দিয়েছি। এই যে হচ্ছে ডিম আর মাছের রোস্টটা, আর ওইদিকে তরকারিটা আগে দেখালাম। তো এদিকে আমি ঘরটাও মুছে নিয়েছি, জানো তো। ঘর কী হয়েছে, পাখিতে ঘরের ভিতরে না পায়খানা করে দিয়েছে। এবার সেইটা মানে পরিষ্কার করেছি, ভাবলাম যে একেবারে মুছেও ফেলি, সারা ঘরটা মুছেছি। এখন যাবো গোসল করতে, গোসল করে জামা কাপড় তাড়াতাড়ি পরে তারপরে দুটো কোনো রকম নাকে মুখে দিয়ে তারপরে চলে যাব স্কুলে। মেয়ের স্কুলে আমার এখান থেকে হেঁটে যেতে যেতে আবার দশ বারো মিনিট টাইম লাগে। তো চলো ঝুপঝাপ করে কাজ বাজ করে নিয়ে এই যে চলে এসেছি আমাদের ঘরের সামনে। তো আমাদের এটা হচ্ছে আমাদের ঘর মালিকের মানে মেন দরজা। তো সে এখানে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে রয়েছি, চলো বার হওয়া যাক। রাস্তায় যেতে যেতে আরও কথা হচ্ছে। সবাই হচ্ছে, আমি তখন যখন যাচ্ছিলাম তোমাদের ভাইয়া বলছিল যে তুমি যখন যাচ্ছ তাহলে একেবারে, আমি ভাবছিলাম খেয়ে যাবো না, তারপর বলছে যে দুটো খেয়েই যাও। তো ভাবছি তো দেখা যাক, নইলে আবার কখন বাড়ি আসবো, হয়তো লেটও হতে পারে। তো দেখলাম যে গিয়ে সবাই চলে এসছে। আমি যেতে যেতে বেজে গিয়েছে প্রায় পৌনে দুটো মতো। তো এই যে একটা সাইকেল দেখেছো, আমি রাস্তায় যখনই যাওয়া আসা করি আমার মেয়েও দেখে, সাইকেলটা অনেক পছন্দ করে আমার মেয়ে। সাইকেলে মোটর লাগানো, খুবই সুন্দর লাগে দেখতে, কিন্তু মোটর কোথায় তুমি কিন্তু বুঝতে পারবে না। এই যে চলে এসেছি হাঁটতে হাঁটতে মেয়ের স্কুলের সামনে। এটা হচ্ছে খ্রিস্টানদের বড় এক গির্জা। তো গির্জার সাথে আমার মেয়ের এই যে স্কুলের মাঠ আর গির্জার মাঠ প্রায় একই। তো চলো যা যা গিয়ে দেখছি বাইরে একটাও মানুষ নেই, কিন্তু বাইরে সব মোটর সাইকেল গাড়ি টাড়ি দাঁড়িয়ে রয়েছে। তার মানে অনেক প্যারেন্টসরা যারা গাড়িতে এসছে তারা কিন্তু সব ক্লাসরুমের ভিতরে, মানে ওই যে মিটিং টাইপের একটু হয় আর পেপার দেয় হাতে। তো আমি পেপার নিয়ে এই যে মেয়েকে নিয়ে হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি। মেয়ের পরীক্ষার পেপার দিয়েছে, ও কেরালার কেরালাতে কদিন আগে অনম হয়েছিল, অনমের আগে পরীক্ষা হয়েছিল, সেই পেপারই দিয়েছে। তো পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে, ইংলিশ অঙ্ক ভালোই হয়েছে, কিন্তু মালিয়ামটা একটু খারাপ এসেছে। হবে কিনা কী বলো তো, মালিয়াম আমি বাড়িতে তেমন করে দেখাতে পারি না, এমনি মেয়ে পড়ে হচ্ছে যতটুকু পারে ততটুকু, আর টিউশন তো আছেই, তো এই কারণেই কিন্তু। আর এবার হচ্ছে ওদের বই পাল্টেছে, বই পাল্টানোর জন্য তোমার কি বলে মানে বইটা এখন গেল বছরের থেকে এবছর নাকি একটু টাফ। তো সব বাচ্চাদেরই কম বেশি মালিয়াম পরীক্ষাটা একটু খারাপ এসেছে। তো যাই হোক, এখন হচ্ছে বিকালবেলা মেয়ে চলে গেছে পড়তে, আর আমি এখন ওই যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, কারণ বাইরে আরও মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে এরকম। কিন্তু পরে আর বৃষ্টি হয়নি, আকাশে একদম অনেক মেঘ ছিল। জামা কাপড়গুলো তুলে এখন ঘরের দিকে নিয়ে যাব। এখন হচ্ছে সন্ধ্যাবেলা মেয়ে চলে এসছে বাড়ি, আর আমি হচ্ছে এখন এই যে চা করে নিয়েছি। আর খাওয়ার জন্য তোমাদের ভাইয়া নিয়ে এসেছিলো বিস্কুট, বিস্কুট নেই বাড়িতে চা খাওয়ার জন্য। তো এই বিস্কুটগুলো গোলমাল বিস্কুটগুলো কিন্তু ভালো লাগে, যারা খেয়েছে জানো, বিস্কুটের উপর হালকা করে চিনি দেওয়া থাকে, ভালো লাগে, খারাপ লাগে না। তো বিস্কুটগুলো আমি এখন কোটোর ভিতরে ভরে নিচ্ছি। আর হচ্ছে এই যে চা হয়ে গেছে, চলো চা খেয়ে নিই। আজকের ব্লগ কেমন হয়েছে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলের সাথে থাকবে। বাই।